সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় নিরস্ত্র নিরীহ 27 জন ভারতীয় পর্যটককে হিন্দু বলে বেছে বেছে খুন করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। যদিও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার প্রাথমিক অবস্থায় কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নেয়। সিন্ধু নদীর জলবন্ধ থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম বাণিজ্যিক চুক্তি বন্ধ করে দেয় ভারত, যার জেরে একেবারে কোণঠাসা হয়ে পড়ে পাকিস্তান। কিন্তু তারপরও দেশবাসীর ক্ষোভ যেন কিছুতেই কমছিল না। তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় তিন বাহিনীর প্রধানকে একেবারে খোলা পাওয়ার দেয়, তারা চাইলেই পাকিস্তানকে যেভাবে ইচ্ছা, যখন ইচ্ছা সবক শেখাতে পারেন। আর তখনই সুফিয়া কোরেশির নেতৃত্বে প্রায় পাকিস্তানে গিয়ে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দেয় ভারতীয় সেনাবাহিনী। একেবারে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়, যার জেরে গোটা দেশের নয়নের মণি হয়ে ওঠে সুফিয়া কোরেশি। সুফিয়া কোরেশির প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক কথায় গোটা দেশ জুড়ে সেনাবাহিনীর প্রশংসা হয়। তারপরই এই সুফিয়া কোরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন একজন হেভিওয়েট মন্ত্রী। সুফিয়া কোরেশিকে জঙ্গিদের বোন বলেছিলেন এই মন্ত্রী। আর এই মন্তব্যের পর গোটা দেশ জুড়ে ওঠে নিন্দার ঝড়। অনেকেই এই মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবি তুলেছিল। এমনকি কংগ্রেসের একাধিক নেতৃত্ব জানিয়েছিল যাতে এই নেতাকে দ্রুত গ্রেপ্তার করা হয়। শুধু তাই নয়, এই নেতার বিরুদ্ধে একাধিক জায়গায় এফআইআর হয়, হাইকোর্টে মামলাও হয়। সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একেবারে এই হেভিওয়েট মন্ত্রীকে কার্যত ভর্ৎসনা করে। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেয় যে আপনি যান এবং প্রকাশ্যে এই বিষয়ে ক্ষমা চান, আপনাদেরকে একটু সংযত থাকা উচিত কথা বলার ক্ষেত্রে। এমনই কিন্তু হুঁশিয়ারি দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এই আবহে একেবারে মহা বিপদে এই হেভিওয়েট মন্ত্রী। সুফিয়াকে বেনোজির ভাষায় আক্রমণ করে শেষ রক্ষা হলো না হেভিওয়েট মন্ত্রীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপে মন্ত্রিসভা থেকে বরখাস্ত, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে একেবারে কঠোর পদক্ষেপের দাবিতে নতুন করে গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। ঠিক কি হয়েছে, কি পদক্ষেপ নিয়েছে এই মন্ত্রীর বিরুদ্ধে কেন্দ্র, শুনুন দর্শক। মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহের কঠোর শাস্তির দাবিতে ভারতীয় সেনা অফিসার কর্নেল সুফিয়া কুরেশির পরিবার ওই মন্ত্রী সুফিয়া সম্পর্কে কুমন্তব্য করেছিল বলে অভিযোগ করেছে। বলেছিলেন, সুফিয়া সন্ত্রাসবাদীদের বোন। এই মন্তব্যের পর দেশ জুড়ে আলোড়ন তৈরি হয়েছে, অস্বস্তিতে পড়েছে বিজেপিও। এই পরিস্থিতিতে মন্ত্রীকে সরানোর দাবি তুলেছে সুফিয়ার পরিবার, তার আত্মীয়রা। এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এছাড়াও কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের হস্তক্ষেপ চেয়েছে তারা। সুফিয়া কুরেশির পরিবার জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এছাড়া কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের হস্তক্ষেপে এই মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হোক। দাবি, মন্ত্রীর মন্তব্যে দেশের প্রতি সুফিয়ার কর্তব্যকে অসম্মান করা হয়েছে। মধ্যপ্রদেশের মন্ত্রিত্ব থেকে বিজয়ের অপসারণ চেয়েছে সুফিয়ার পরিবার। সুফিয়ার এক ভাই বান্টি সুলেমান বলেন, সুফিয়া শুধু আমাদের কন্যা নয়, ও দেশের কন্যা, ভারতীয় সেনার কন্যা, ও দেশের জন্যই বাঁচে। মন্ত্রী বিজয় শাহের মন্তব্যের কোনো ক্ষমা হয় না। সুলেমান চান তার আর্জি মোদি এবং শাহ রাজনাথের কাছে পৌঁছে যাক এবং তারা উপযুক্ত পদক্ষেপ করুক। মধ্যপ্রদেশের ছতরপুরের বাসিন্দা সুফিয়া, স্থানীয় বিজেপি তার পরিবারের পাশেই আছে, সেখানে তাদের বাড়িতে ইতিমধ্যেই স্থানীয় বিজেপি নেতৃত্ব গিয়েছেন এবং পরিবারের সঙ্গে কথাও বলেছেন। তারা পরিবারটিকে আশ্বস্ত করেছেন যে এই বিতর্কিত মন্তব্যের জন্য ওই মন্ত্রীর বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করবে ভারত সরকার। বিজেপির মধ্যপ্রদেশের নেতৃত্বর তরফ থেকে একেবারে সুফিয়া কুরেশির পরিবারকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের হস্তক্ষেপেই ওই মন্ত্রীর বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ করবে ভারত সরকার। এমনই কিন্তু বিজেপির নেতৃত্বর তরফ থেকে বলা হয়েছে। তারা যোগাযোগও করেছে। তারা জানিয়েছেন, ভারত সরকার ওই মন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে পদক্ষেপ করবে। সুফিয়া দেশের কন্যা, ওরাও তা মেনে নিয়েছেন। উল্লেখ্য, ভারত পাকিস্তান সংঘাতের আবহে পরপর কয়েকদিন ভারতীয় সেনা ও বিদেশ মন্ত্রক যৌথভাবে সাংবাদিক বৈঠক করেছিল।
প্রত্যেক বৈঠকেই বিদেশ সচিব বিক্রম মিশ্রের পাশে উপস্থিত ছিলেন কর্নেল সুফিয়া এবং বায়ুসেনার উইং কমান্ডো রমিকা সিং। সাংবাদিক বৈঠকে ভারতীয় সেনার প্রতিনিধিত্ব করেন তারা। সীমান্তে সংঘর্ষ চলাকালীন কোন দিন কি হচ্ছে, ভারত কী পদক্ষেপ করছে, পাকিস্তান বা কীভাবে আক্রমণ চালাচ্ছে, তার বিস্তারিত বর্ণনা দিতেন এই দুইজন। সুফিয়া প্রথমে হিন্দিতে বলতেন, পরে রমিকা ইংরেজিতে ওই একই কথা বলতেন, পরে বিদেশ সচিব নিজের বক্তব্য জানাতেন। এই যৌথ সাংবাদিক বৈঠকগুলি সাড়া ফেলে দিয়েছিল সারা দেশে। ভারতীয় সেনার সামরিক যোগাযোগ এবং ইলেকট্রনিক অভিযান সহায়ক শাখা সিগন্যাল কর্পসের অন্যতম শীর্ষ আধিকারিক 35 বছরের এই সুফিয়া, তার উদ্দেশ্যেই বিতর্কিত মন্তব্যটি করেন বিজেপির মন্ত্রী। তার বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। এই মন্তব্যের জন্য বিজয়কে তীব্র ভর্ৎসনা করেছিলেন সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের পর্যবেক্ষণ, মন্ত্রীর মন্তব্য একেবারেই গ্রহণযোগ্য নয় এবং তা অসংবেদনশীল। বিজয়কে ধমক দিয়ে প্রধান বিচারপতি বলেন, কী ধরনের মন্তব্য করছেন, আপনার অন্তত একটু সংবেদনশীলতা দেখানো উচিত। যান, গিয়ে হাইকোর্টে ক্ষমা চান। এরপরও অবশ্য বিতর্ক থামেনি। বিরোধীরা একযোগে আক্রমণ করেছে ওই মন্ত্রীকে। আর এবার ওই মন্ত্রীর বিরুদ্ধে সুফিয়া কোরেশির পরিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এছাড়াও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের হস্তক্ষেপ দাবি করেছে এবং মধ্যপ্রদেশের বিজেপির নেতৃত্বরা স্পষ্ট জানিয়ে দিয়েছে সুফিয়া কোরেশির পরিবারকে যে আপনারা যে দাবি রেখেছেন সেই দাবিই মানা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এছাড়াও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের হস্তক্ষেপেই এই মন্ত্রীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আপনারা শুধু ধৈর্য ধরুন, এমনই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে সুফিয়া কোরেশির পরিবারকে। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন এই মন্ত্রীর বিরুদ্ধে বা বিজেপির এই হেভিওয়েট মন্ত্রীর বিরুদ্ধে কী পদক্ষেপ নেয়, সেই দিকেই আমাদের নজর থাকবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।